আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. 1.5 থেকে 2 ভরির মধ্যে আজকের এই কালেকশনগুলো কিন্তু আমরা দেখতে পারবো নিউ নন্দন জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে। খুব সুন্দর, তাই না? প্রত্যেকটা কালেকশন আমরা নিয়ে নিতে পারছি। আমাদের কি ইএমআই সিস্টেম আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ।
আচ্ছা, ইএমআইটা নেই না। আচ্ছা, তো আমরা হচ্ছে কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর ভি শেপের, 1 ভরি 12 আনা।
এটা আছে ১ ভরি, ১ ভরি ১২ আনা। হুম।
কতটা সুন্দর, 1 ভরি 12 আনা। এটা দেখেন, বিউটিফুল একটা কালেকশন। এটা হচ্ছে 1 ভরি 12 আনা, অনেক সুন্দর।
১২ আনা।
এরপর আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও ১ ভরি ১২ আনা।
এটা হচ্ছে 1 ভরি 12 আনা, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে 1 ভরি 12 আনা। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা দেখেন,
২ ভরিতে ঝুমকা সহ।
এটা হচ্ছে 2 ভরি, তাই না?
জি।
2 ভরির মধ্যে আমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছি। সো নাইস একটা বিউটিফুল একটা কালেকশন দেখেন, 2 ভরির মধ্যে হয়ে যাচ্ছে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার ১ ভরি ১০ আনা।
1 ভরি 10 আনা, অনেক সুন্দর। এটা 1 ভরি 10 আনার মধ্যে এটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ১.৫ ভরি।
এটা হচ্ছে 1.5 ভরি, অনেক সুন্দর 1.5 ভরির মধ্যে একটা কালেকশন দেখেন।
এটাও ১.৫ ভরি।
এটাও হচ্ছে 1.5 ভরি, খুবই সুন্দর 1.5 ভরির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। বিউটিফুল একটা কালেকশন দেখেন।
১.৫ ভরি আছে।
এটাও হচ্ছে 1.5 ভরি আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর 1.5 ভরির মধ্যে। অ্যান্ড এটা তো ফ্যান্টাস্টিক আরেকটি কালেকশন, এটা হচ্ছে 1 ভরি 9 আনা।
১ ভরি ৯ আনা।
তো খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা হচ্ছে নিউ নন্দন জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারছি। আপনার ঈদের মধ্যে যাদের বিয়ে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর সেটগুলো, এত কমে পেয়ে যাচ্ছেন new Nandan jewellers, level 7, block D, shop number 31, Bashundhara city shopping mall, Panthapath, ঢাকাতে। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।